তালিকাই দিক আসল দাগিদের তালিকায় সিবিআই ও ইডিকে প্রকাশ করতে হবে নৈহাটি পৌরসভায় সিপিএমের বিক্ষোভ মঞ্চ থেকে হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদস সামিনের তিনি বলেন এখন সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এসসি তালিকা প্রকাশ করবে কিন্তু এই তালিকাই যথেষ্ট নয় অযোগ্যরা কাদের টাকা দিয়েছে সেই বেনিফিশারিদের নামসহ সহ তালিকার সামনে আসলে তবেই এই শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত স্বচ্ছ হবে বলে তিনি মনে করেন আর এই তালিকায় প্রকাশের দায় সিবিআই ইডিএ এদিন নয়াটি শহরে রাস্তাঘাট নিকাশির বিহাল দশা দেখে একাধিক দুর্নীতি নিয়ে সিপিএমের পৌরসভা অভিযান করে আর সেই কর্মসূচিতেই হাজির ছিলেন সিপিএমের নেত্রী গার্গি চ্যাটার্জি মলয় ভট্টায ইন্দ্রানি কুন্ডুরা চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

এখানে মশা রয়েছেন কৃষ্ণাদি যারা পঞ্চায়েতের সঙ্গে যুক্ত ছিল অনেককে দেখেছি সেই সময় সাইকেলে করে যেতেন পৌরসভায় সাইকেলে করে যেতেন পঞ্চায়েতে চেয়ারম্যানের জন্য যে গাড়ি সে পুরনো গাড়ি সবসময় ব্যবহার হতো না আর এখন ওপার থেকে এপারে এপার থেকে ওপারে কাউন্সিলরকে নিয়ে আসার জন্য বড় স্কর্পিও গাড়ি লাগে পৌরসভার কাগজ যদি কোনো পৌরসভার অন্য জায়গায় পৌঁছাবে তাহলে সেই পৌরসভার গাড়ি ব্যবহার করে কিন্তু পৌরসভায় পশ্চিমবঙ্গের সরকার বলে টাকা নেই পৌরসভার পেনশনারদের পেন টাকা নেই পৌরসভার নাকি টাকা নেই কথা বলছে তো কোথাও অনেকে বলি না আমি ট্রেন যখন এই

আর বড় কালীর মন্দিরকে কেন্দ্র করে তৃণমূলের ছোট্ট ছেলেরা গিরির দুষ্ট মিষ্টি ভাইয়েরা তারা হচ্ছেন এই অবিন্দনের রাস্তায় রাস্তা দখল করে তারা নিয়ে বসে আর যে হকাররা বছরের পর বছর করে পৌর জমায় এই আমাদের এই পৌর এলাকায় হকারি করতো তারা চলে গেল এই যে পার্টি অফিস ছিল বলে বললেই ডাক্তার বলি ভাগে আসবেন পার্টি অফিসের পাশাপাশি যারা কাজ করে থাকছেন

আগমনের পনেরো বছরের পৌরসভা অনেক সমালোচনা করেছিলেন উত্তর দেওয়ার দায়বদ্ধতা আমাদের ছিল পনেরো বছর সরকার পনেরো বছর মৃত্যু পাইটি আপনারা চালাচ্ছেন পনেরো বছর পৌরসভায় যা করেছে তার জবাব দিয়ে এবার আপনাদের করতে হবে আমরা পনেরো বছর বাইরে আছি আমরা প্রশ্ন আপনাদের করবো প্রশ্ন শোনার অভ্যেস সেই আপনাদের আপনারা খালি মানুষকে দাবিয়ে রাখেন তো একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চান এই এমপি গাড়ি আসছে বিরাট ব্যাপার এমএলএ গাড়ি আসছে বিরাট ব্যাপার চেয়ারম্যানের গাড়ি আসছে বিরাট ব্যাপার একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চান ভয়ের পরিবেশ না মানুষ প্রশ্ন করবে মানুষ ফেলছে বাচ্চারা ঠিক সময় অস্থায়ী কর্মচারীরা তালিকা কিন্তু সম্পূর্ণ তালিকা নয় এবং এই সংখ্যাটাও এই শুধুমাত্র দুটো নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলে কখনোই উনিশশো নয় তার থেকে সংখ্যাটা অনেক অধিক অনেক বেশি তারা এই যে তালিকা দেবেন সেই তালিকা আমরা দেখব যে সেই তালিকা সঠিক নাকি বেঠিক যদি দেখি সেই তালিকা বেঠিক তাহলে তার পরবর্তী আইনি পদক্ষেপ করব তার কারণ এই যারা যারা এই দাগি পরীক্ষার্থী ছিলেন যারা চাকরি প্রাপক ছিলেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে তাহলে যদি প্রত্যেকের কাছ থেকে প্রতিটি দাগির কাছ থেকে টাকা ফেরত না নেন তাহলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ এই নির্দেশটা অমান্য করা হয় এবং শুধু তাই নয় প্রতিটি দাগিকে কোনোভাবেই এই আগামী পরীক্ষার যে পদ্ধতি হবে অর্থাৎ আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখ সেই পরীক্ষায় তাদের অংশগ্রহণ করতে দেওয়া যাবে না যদি দেন দাগিদের যে সংখ্যা সেটাকে কমিয়ে দাগিদের কোনোভাবেই ব্যবস্থা করে দেন তাহলে সেটা কিন্তু আদালত অবমাননা হবে আদালতের নির্দেশ কিন্তু ভায়োলেট করা হবে তালিকা স্বচ্ছ দেখুন তালিকা যদি স্বচ্ছ হতো যদি দুর্নীতি প্রথমে করেছে তারপরে যদি স্বচ্ছ তালিকা দিতে পারত যে হ্যাঁ এরা দাগি আর বাকিরা অদাগি তাহলে তো এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিলই হতো না এই নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল হয়েছে তার কারণ স্বচ্ছতার সঙ্গে ইভেন্ট যে কাদের কাছ থেকে চুরি করেছি সেটাও অস্বচ্ছ সব থেকে ভালো হতো এরা যদি এই তালিকা দিতে পারতো যে এদের কাছ থেকে আমরা বাজার থেকে টাকা তুলেছি এদের কাছ থেকে টাকা নিয়ে আমরা চাকরি দিয়েছি তাহলে এই তালিকা স্বচ্ছ হয়ে যেত ইভেন্ট এরা চুরি করার পরে কাদের কাছ থেকে চুরি করেছি এটাও স্বচ্ছতার সঙ্গে বলতে পারে না মানে এরকম একটা অদক্ষ অকর্মণ্য আছে যে যারা যাদের কাছ থেকে চুরি করেছে যাদের বাড়ি থেকে চুরি করেছে বলতে পারে না যে আমি কাছ থেকে চুরি করেছি এদের এদের কাছ থেকে টাকা নিয়ে আমরা চাকরি দিয়েছি আগে ভাবুন এসএসসি যে এসএসসি ওয়াইজ কারা কারা সিলেক্টেড হবে সেই এসএসসি সেই লিস্ট প্রকাশ করতে হবে আজকে এস এস কে কি লিস্ট প্রকাশ করতে হবে যে কাদের কাছ থেকে তারা টাকা নিয়ে চুরি করে চাকরি দিয়েছে এসএসসি তৈরি করা হয়েছিল বামপণ্ডামলা কি এই কারণে যে তাদের চুরি চুরি করা বা চুরি করে চাকরি পাওয়া মানুষদের তালিকা প্রকাশ করতে হবে দুর্ভাগ্যজনক আজকে এসএসসি কে যাদের কাছ থেকে টাকা নিয়ে যাদেরকে বেআইনি পথে চাকরি পাইয়ে দিয়েছিলেন তাদের তালিকা বের করতে হচ্ছে দেখুন এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই এই নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে শাসক দলের নেতা নেত্রীরা জড়িত এ নিয়ে কারোর মনে কোনো প্রকার সন্দেহ নেই এখন প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আজকে তো যে তালিকা বেরোচ্ছে এই তালিকা হচ্ছে যারা চাকরি পেয়ে বেনিফিশিয়ারি কিন্তু আসল তালিকা হচ্ছে যারা পয়সা পেয়ে বেনিফিশিয়ারি পেয়ে হয়েছেন তাদের তালিকা প্রকাশ করা আর এই প্রকাশের দায় এবং দায়িত্ব হচ্ছে সিবিআই এবং ইডি আজকের চাকরি প্রাপকদের যারা দাগি চাকরি প্রাপক তাদের তালিকা বের করছে এসএসসি আর দাগি পয়সা প্রাপকদের তালিকা বের করতে হবে সিবিআই এবং ইডি আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার